হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পটলের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কীভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক। যাই হোক, পটলগুলি দেখো এইভাবে প্রথমে আমি চেঁচে নেবো, মানে হালকা হালকা করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে করে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু পটলটা অল্প অল্প করে খোসাটা কেটেও নিতে পারো, মানে তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারো। আর পটলগুলো একদম কচি, তাই এর দানাগুলো ফেলবো না। যেই পটলে একটু পাকা পটল সেই পটলের দানাগুলো ফেলে দেবো। এইভাবে একবার রান্না করে দেখতে পারো। যারা আলু পছন্দ করে না আজকে রান্নাটা কিন্তু তাদের জন্য, কারণ আজকে আমি কোনো আলু ব্যবহার করব না, আলু ছাড়া পটলটা রান্না করব। এইভাবে করলে গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথমে সবকটা পটল এইভাবে আমি পরিষ্কার করে নেবো, সামনেও পেছনে একটু একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে দেখো এই পটলগুলো, যে পটলগুলো একটু বড়, মানে এর ভেতরে দানা হয়ে গিয়েছে, এই দেখো এই দানাগুলো আমি ফেলে দিলাম, কারণ আমার কাছে শক্ত দানা খেতে ভালো লাগে না। আর তোমাদের কাছে যদি ভালো লাগে রেখে দিতে পারো। এই দানাগুলো পরিষ্কার করে নিলাম। আর বড় পটলগুলো আমি 4 পিস করে নেবো, ছোটো পটলগুলো আমি 2 পিস করে নেবো। সব একই রকম থাকলে খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে সব পটলগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এদিকে আমি একটা পাত্রের মধ্যে জল নিলাম। এখন এর মধ্যে পটলগুলো নিয়ে নিয়েছি। পরিষ্কার জলে আমি দুইবার পটলগুলো এভাবে ধুয়ে নেব। এখানে পটলটা ধুয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি পটলগুলো তুলে নিলাম। এবার এই পটলের মধ্যে আমি দেখো হাফ চামচের মতো আদা বাটা নিয়েছি। তোমরা আদাটা বেটে বা আদাটা কুড়িয়েও কিন্তু নিতে পারো। 7-8 কোয়া রসুন নিয়েছি, রসুনটা কম বেশি করে নিতে পারো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, 3টে কাঁচা পাকা লঙ্কা বেটেছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। এবার স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, মানে পুরো রান্নার লবণটা কিন্তু এখন আমি নিয়ে নিয়েছি। হাফ চামচ হলুদ, মানে প্রয়োজন মতো হলুদ নিয়েছি। হাফ চামচ জিরে নিয়েছি। যতটা জিরে নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। 2 চামচ সর্ষের তেল নিলাম। আর এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এখন সব কিছু এইভাবে মেখে নেবো। হাতে মাখা পটলের এই রান্নাটা তোমরা একবার করে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একঘেয়ে আমি পটল খেতে খেতে যখন মুখে অরুচি চলে যায় তখন কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো। একদম নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার পটলটা এক সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ বেসন নিয়েছি। এখন মিডিয়াম আগুনে বেসনটা হালকা লাল করে ভেজে নিতে হবে।
এখানে দেখো বেসনটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার বেসনটা আমি তুলে নিলাম। এখন এই বেসনটা কিন্তু এক সাইডে রেখে দেবো। আর বেসনটা দিয়ে কী করবো অবশ্যই কিন্তু দেখতে হবে। এদিকে আবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে আমি পটলটা মেখে রেখেছিলাম, পটলটা আমি নিয়ে নিলাম। এখন কিন্তু আমি জল দেবো না, আর মশলাটা এইভাবে মেখে রাখাতে কিন্তু পটল থেকে অনেকটাই জল বেরিয়েছে। তেলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম আগুনে 15 মিনিট এই পটলটা আমি ভেজে নেব। খুব জোরে আগুন দেবো না, তাহলে মশলাগুলো পুরো লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুনে পটলটা ভাজলে পটল ভাজা যতটা সুন্দর হবে, মশলাটাও কিন্তু খুব সুন্দর কষানো হবে। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো পটলটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে পটলটা রান্না করলে পটলটা রান্না যত সুন্দর হবে, এটা খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। আবারও আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করবো। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এই পটলটা রান্না করব। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো পটলটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি থালায় যে মশলাটা ছিল তাই থালাটা ধুয়ে এখন আমি জলটা নিলাম, কারণ মশলা কিন্তু আমি একটুও নষ্ট করব না। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটা কষালাম। মশলা কষানো যত সুন্দর হবে এই পটলটা রান্না কিন্তু ততটাই ভালো লাগবে। এখন কিন্তু আমি আর ঢাকা দেবো না। এই জায়গায় তোমরা দেখতেই পেয়েছো যে পটলটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঢাকা দিলে পটলটা একদম নরম হয়ে গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার মিডিয়াম টু হাই আগুনে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল নিতে। উষ্ণ গরম জল নিলে ঝোলটা যেরকম ফুটবে আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল নিলে পটলগুলো শক্ত থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। খুব বেশি জল নেব না, কারণ পটলটা কিন্তু আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি, তাই মিডিয়াম আমি জল নিলাম। আর এখানে কিন্তু ঝোল রাখলে ভালো লাগবে না, একটু গা মাখা রাখতে হবে। তাই এই জায়গায় দেখো এক গ্লাসের আমি হাফ গ্লাস জল নিয়েছি। জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঝোলটা ফুটতে দেবো। এদিকে আমি যে বেসনটা রেখেছিলাম, এই দেখো বেসনের মধ্যে অল্প জল দিলাম। এবার এর মধ্যে একটা ব্যাটার তৈরি করে নেব। এই বেসনটা দিলে এর গ্রেভিটা সুন্দর হবে, আর তোমরা ইচ্ছে করলে বেসনটা স্কিপও করতে পারো। এখানে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু আর দানা দানা ভাব নেই। এবার এই বেসনটা এক সাইডে রেখে দিলাম।
এদিকে আবার পটলটা নেড়ে চেড়ে নিলাম। এদিকে দেখো পটলটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এখানে আমি সামান্য একটু মিষ্টি দিলাম। মিষ্টি দিলে এই পটলটা একটু টক মিষ্টি ঝাল হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আরও 1 থেকে 2 মিনিট রান্না করবো, তাহলে চিনিটা গলে গিয়ে সব পটলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এখানে যে বেসনটা আমি রেখেছিলাম বেসনটা নিয়ে নিলাম। দেখো খুব বেশি কিন্তু আমি আর জল দেবো না, এইভাবে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আজকে খুব সাধারণভাবে পটলটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে পটলটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে এর পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ দেখা।
এবার নামানোর আগে এখানে দেখো হাফ লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম। একটু টক হলে এটা খেতে দুর্দান্ত লাগবে। আর তোমাদের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে আমচুর পাউডারও কিন্তু নিয়ে নিতে পারো। এবার রসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এটা ঝাল টক মিষ্টি তিনটে সমান হবে। আর এইভাবে একবার রান্না করে দেখতে পারো, গরম ভাতে দুর্দান্ত লাগবে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু। অবশ্য বাড়িতে একবার করো, আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। একদম নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পাশে থেকে, যাতে তোমাদের সাথে আর নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি।